আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Hamja আইটির আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনার সাথে শেয়ার করব অনলাইনে কিভাবে ভোটার আইডি কার্ড চেক করতে হয়, অর্থাৎ একটি আপনার আপনার হাতের একটি এনআইডি কার্ড অথবা একটি স্মার্ট কার্ডকে কিভাবে অনলাইনের মাধ্যমে চেক করবেন, এটার তথ্য সঠিক কিনা সেই প্রসেসটি আপনার সাথে আজকে শেয়ার করব। চলুন আমরা সরাসরি আমাদের কাজে চলে যাই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
Let go, let go of everything. Let go of everything.
সর্বপ্রথম আপনারা আপনাদের কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আমি আমার কম্পিউটার থেকে গুগল ব্রাউজারটি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ওপেন করার পর এখানে এসে লিখবেন এল ডি ট্যাক্স বিডি, এই লেখাটি লিখে মোবাইলে ওকে প্রেস করবেন এবং কম্পিউটারে ইন্টারফেস করবেন। দেন আমাদের সামনে একটি নতুন উইন্ডো আসবে। এখান থেকে আমরা ভূমি উন্নয়ন ও কর নাগরিক এই লেখাটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিছু অপশন আসবে। এখান থেকে নাগরিক কর্নার, মোবাইলেও হোক কম্পিউটার হোক যেখানে হোক এরকম আসবে, সমস্যা নেই। নাগরিক কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন তিনটে অপশন আছে, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ। এই তিনটে এই তিনটে আপনার লাগবে একটি এনআইডি কার্ড চেক করতে। তার মধ্যে দুইটি তো আপনি পেয়ে যাবেন, জাতীয় পরিচয়পত্র এবং জন্ম তারিখ, এই দুটো তো আপনি পেয়ে যাবেন আপনার এনআইডি কার্ড থেকে। এবং মোবাইল নাম্বারটা যে কোনো একটা মোবাইল নাম্বার এখানে দিলেই হবে, সমস্যা নেই। আমি এখানে জাতীয় পরিচয়পত্র আগে বসে দিচ্ছি। আপনাদের যে আইডি কার্ডটি চেক করবেন সেই আইডি কার্ডের এনআইডি নাম্বার সঠিকভাবে এখানে দিবেন, তারপরে জন্ম তারিখটা বসিয়ে দিবেন। হ্যাঁ, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। সরি, মোবাইল নাম্বারটা বাকি। হ্যাঁ, আমার সব কিছু সব তথ্য দেওয়া হয়ে গেছে। এখন আমি পরবর্তী পদক্ষেপে পরবর্তী পদক্ষেপে এই বাটনটিতে ক্লিক করলেই আপনার সঠিক তথ্য চলে আসবে। দেখুন আমার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমি সার্চ সার্চ করার পর এই অপশনটি পেয়েছি, আর এটি আমার জাতীয় পরিচয়পত্রের সাথে সম্পূর্ণ মিলে গেছে। তার জাতীয় পরিচয়পত্রের সাথে যে ছবি, নাম, বাবার নাম, মায়ের নাম, সব তথ্য কিন্তু মিলে গেছে। সব তথ্য মিলে গেলে আপনি বুঝে নেবেন আপনার এনআইডি কার্ডটি সঠিক আছে। আর হ্যাঁ, আপনি যদি আরও অর্থাৎ ফোন ফোনের একটি সফটওয়্যার আছে যেটা দিয়ে আপনি বের করলে এনআইডি নাম্বার সহ সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, সেটা যদি বের করতে চান অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমাদের ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।